নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই ভিডিওটা হবে আমাদের যে ভ্যাকসিন দিতে হয় মুরগিকে, কিভাবে দিতে হয় না দিতে হয়, আজকের এই ভিডিওটা আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে বন্ধুরা? আমি কিন্তু সবসময় বন্ধুরা হেল্পফুল ভিডিও নিয়ে আসি, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? এখানে দেখতেই পাচ্ছেন যে রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন, এটা কিন্তু আজকের আমরা এখানে ইউজ করব। আর দেখতে পাচ্ছেন এখানে একটা ভ্যাকসিন কিন্তু একশো মুরগিকে দেওয়া যাবে। তার মানে বন্ধুরা এই একটা ভ্যাকসিন আমরা যদি ইয়ে করি, আমরা একশোটা মুরগিকে দিতে পারবো। আর বন্ধুরা এই ভ্যাকসিনটা কীভাবে দেবেন বা না দেবেন, আর সবার প্রথমে বলি বন্ধুরা, যখনই এই ভ্যাকসিন আনবেন তখন কিন্তু যে ডেটটা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই যে ভ্যাকসিনটা দিতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভ্যাকসিন, ভ্যাকসিনের কোম্পানি। তা বন্ধুরা অনেক রকমের কোম্পানি থাকে ভ্যাকসিনের। তা বন্ধুরা সেটা আমাদের মেন উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আমাদের রানীক্ষেতের ভ্যাকসিন নিতে হবে, ঠিক আছে বন্ধুরা, যে কোনো কোম্পানি হোক। আর বন্ধুরা এই যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কীভাবে আনবেন, যখন বন্ধুরা নিয়ে আসবেন তখন কিন্তু ভ্যাকসিনের সাথে একটা ডিস্টিল ওয়াটার দেবে, ঠিক আছে বন্ধুরা? এই ডিস্টিল ওয়াটারের সঙ্গে এই ভ্যাকসিনটা পাইল করতে হবে বা মিক্সড করে তারপরে কিন্তু আমাদের মুরগিগুলোকে দিতে হবে বা ইউজ করতে হবে। তা বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন এখানেও আছে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত। তা বন্ধুরা এবারে বলি আপনাদেরকে, এই যে ভ্যাকসিনটা যখন নিয়ে আসবেন তখন কীভাবে নিয়ে আসবেন। বন্ধুরা এই ভ্যাকসিনটা যখন নিয়ে আসবেন তখন কিন্তু বরফ বরফ নিয়ে যাবেন, কারণ কি বন্ধুরা এই যে ভ্যাকসিনটা এর যে তাপমাত্রা বা টেম্পারেচার সেটা কিন্তু বন্ধুরা টু ডিগ্রি বা যে উষ্ণতাটা টু ডিগ্রির মধ্যে লাগে, মানে ঠান্ডা উষ্ণতার মধ্যে থাকে, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু বন্ধুরা তারপরে কিন্তু এই ভ্যাকসিনটা মানে ঠিক থাকবে বা ভালো থাকবে। আপনারা যদি বরফ না নিয়ে যান তখন কিন্তু ভ্যাকসিনটা খারাপ হয়ে যাবে। তখন কিন্তু আমরা যদি ভ্যাকসিনটা মুরগিকে দিই, আপনারা যার জন্য দিচ্ছেন তার থেকে এই বিপরীতটা হতে পারে, ঠিক আছে বন্ধুরা? তার জন্যেই। আর এই যে ভ্যাকসিন ইউজ মানে যে মিক্সড করার জন্যে বা পাইল করার জন্যে আমাদের একটা সিরিঞ্জ লাগবে। আর সিরিঞ্জ তা বন্ধুরা নতুন একটা সিরিঞ্জ কিনে নেবেন বন্ধুরা, পাঁচ থেকে ছ টাকা নেবে, ঠিক আছে? তারপরে বন্ধুরা কীভাবে এখানে ইউজ করবেন দেখুন। সবার প্রথমে বন্ধুরা আমাদেরকে নিতে হবে ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটারের পরে আমাদের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটাকে কিন্তু এখানে নিতে হবে। আর দেখলেন বন্ধুরা এই ভ্যাকসিনের আমি ক্যাপটা খুলে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু খুলে নিলাম, এই দেখুন এখানে একটু ঠান্ডা করে এখানে রাখছি বাইরে। বন্ধুরা এটা মোটামুটি কীভাবে পাইল করবেন দেখুন, এইখান থেকে যে ডিস্টিল ওয়াটারটা আছে এখান থেকে কিন্তু বন্ধুরা বেশি না বন্ধুরা, আপনারা এক এমএল এক এমএল বা হাফ এমএলের একটু বেশি নেবেন। নেওয়ার পরে এইটাকে ভ্যাকসিনে দিয়ে দেবেন। ভ্যাকসিনে দেওয়ার পরে দেখবেন ভ্যাকসিনটা কিন্তু বন্ধুরা আমাদের পাউডার, যে পাউডার যেটা এই পাউডার ইয়েতে হয়, ঠিক আছে, পাউডারের মতো হয়, ঠিক আছে বন্ধুরা। আপনারা যখন এই ডিস্টিল ওয়াটারটা দেবেন তখন কিন্তু ওই পাউডারটা জলের সঙ্গে গুলে মিক্সড হয়ে যাবে আর কি, যে গুলে যাবে বা মিক্সড হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখে দেখুন আমি এখানে পুশ করে দিচ্ছি ডিস্টিল ওয়াটারটা। তারপরে এখানে দেখুন যেটা আপনারা যে পাইলটা করবেন কীভাবে, দেখুন আমরা অনেকে আছে বন্ধুরা খুব জোরে নাড়া দেয়, কিন্তু ঝাঁকাঝাঁকি দিলে হবে না বন্ধুরা, বেশি না বন্ধুরা। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আমি সিম্পলভাবে করলাম, এরকম সিম্পলভাবেই আপনারা দশ থেকে বারো বার করলেই ভালোভাবে মানে পাইল হয়ে যাবে। পাইল হয়ে যাওয়ার পরে আমরা যে আমাদের যে সিরিঞ্জটা আছে স্যার ওইটা দিয়ে এটা বের করে নেবো, ঠিক আছে। বের করার পরে যে আমাদের ডিস্টিল যে ওয়াটারটা আছে বাকিটা ওর সঙ্গে এটা পাইল করব। পাইল করে তারপরে আমরা মুরগিদেরকে দেওয়ার জন্যে এটা রেডি বা প্রস্তুত হয়ে যাবে। তো বন্ধুরা সর্বপ্রথমে এটা প্রস্তুত করে নিই আমি, এই যে দেখুন এইখানে এবারে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পর মানে কীভাবে দিবেন দেখুন, এটাকে প্রথমে বন্ধুরা কিছু একটা সূচ বা আমাদের বাড়িতে নিশ্চয়ই সূচ থাকে, সূচ দিয়ে এটাকে ভালো করে ছিদ্রটা করে নেবেন। কারণ কি বন্ধুরা, এই যে আমরা সিরিঞ্জের যদি সুইচটা দিয়ে করি তাহলে কিন্তু সিরিঞ্জের সুইচটা ভেঙে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমার এখানে যে ভ্যাকসিনটা কিন্তু মানে পাইল করা বা প্রস্তুত করা হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু এবারে মুরগিকে দেওয়ার জন্যে পুরো রেডি। তো বন্ধুরা এটাকে এই দেখুন এখানে বরফ, ওই বরফের মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে কিন্তু এটাকে নিয়ে যাবো, সিরিঞ্জের এখন আমাদের কাজ নেই। তো বন্ধুরা এই মুরগিগুলোকে এবারে মুরগিকে কীভাবে দেবেন, আমরা বন্ধুরা এটা মুরগিকে দেবো মানে যে চোখের মধ্যে বা নাকের মধ্যে দিতে হবে, ঠিক আছে, এক ফোঁটা করে ভ্যাকসিনটা। বন্ধুরা এই যে ভ্যাকসিনটা দেবেন কাদের কোন মুরগিকে দেবেন, এই ভ্যাকসিনটা কিন্তু বন্ধুরা আমাদের বড় মুরগিকে দেবো, ঠিক আছে বন্ধুরা। যেসব মুরগিগুলি আমাদের বড়, মানে ছোটো বাচ্চাদেরকে দেবো না, ছোটো বাচ্চার জন্য অন্য ভ্যাকসিন পাওয়া যায়, বড় মুরগির জন্য অন্য ভ্যাকসিন পাওয়া যায়। তা আপনারা যখন ভ্যাকসিন আনতে যাবেন সেখানে আপনারা যেই ধরনের মুরগিকে দেবেন সেই ধরনের ভ্যাকসিনটা বললে সেই ধরনের ভ্যাকসিন ওরা দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখুন আমার এই যে দুটো পিস দু পিস যে বাচ্চা আছে এদেরকে আগে প্রথম দেবো, এ দিয়ে শুরু করবো, ঠিক আছে। আর বন্ধুরা এবারে বলি আপনারা কোন চোখে দেবেন। সবসময় বন্ধুরা মুরগি মুরগিকে দেখবেন যখনই ভ্যাকসিনটা করা হয় বাঁ চোখে দিতে হয়, বাঁ দিকে। বন্ধুরা আমাদেরও দেখবেন মানুষের যাদের যখন ইঞ্জেকশন দেয় বেশিরভাগ বাঁ হাতে দেয়, কারণ কি বন্ধুরা বাঁ দিকে সবসময় দিতে হয় বা এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে। আর বন্ধুরা এবারে বলি আপনারা মুরগিকে কখন ভ্যাকসিন করবেন। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি যে ভ্যাকসিনটা করছি এটা কিন্তু রাতের বেলা। তো বন্ধুরা এটা কিন্তু রাতের বেলা, তা রাতের বেলা মুরগিকে ভ্যাকসিন করার কারণটা কি বন্ধুরা, যখন সকালে হবে, সকালবেলা যখন এই মুরগিকে যদি ভ্যাকসিন করি আমরা, তখন কী হয় বন্ধুরা, যত মানে বেলা বাড়বে তত কিন্তু গরম বাড়বে, গরম বাড়লে তখন কিন্তু এই যে মুরগিকে ভ্যাকসিন দেবেন সেই ভ্যাকসিনটা মানে যে ভ্যাকসিন দিলে মুরগির শরীর কিন্তু অসুস্থ হয়ে থাকবে, ঠিক আছে। তা বন্ধুরা তখন গরমের ফলে দেখাচ্ছে ভ্যাকসিনটা কেটে যাবে, ঠিক আছে। তার জন্যে আমাদেরকে রাত্রেবেলা করতে হবে, যখন ঠান্ডা পড়ে যাবে, মানে যত রাত হবে দেখবেন ঠান্ডা হবে, তখন কি বন্ধুরা মুরগিটার গায়ে যে ভ্যাকসিনটা আমরা যে প্রয়োগ করছি বা মুরগিটাকে ভ্যাকসিন করছি সেটা কিন্তু ভালোভাবে কার্যকারিতা হবে বা কাজ করবে, ঠিক আছে।
আর বন্ধুরা এইখানে দেখুন, আমি প্রতিটা মুরগিকে ভ্যাকসিন দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এবারে বলি বন্ধুরা, এই যে ভ্যাকসিনটা করার আগে কী কী মানে কী কী নিয়ম আছে বা কী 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 কার পরে করতে হবে। বন্ধুরা সবার প্রথমে আমাদের মুরগিগুলি মানে যখনই ভ্যাকসিন করবেন তার আগে এক সপ্তাহ আগে মুরগিকে কৃমির ডোজ করাতে হবে, ঠিক আছে বন্ধুরা। কৃমির ডোজটা করানোর পরে বন্ধুরা যেদিন আপনারা মুরগিকে কৃমির ডোজ করাবেন, কৃমির ডোজ করানোর পরে দুদিন বা একদিন যেদিন কৃমির ডোজ করাবেন তার পরের দিন বন্ধুরা কী খাবেন ওদেরকে, লিভার টনিক, ঠিক আছে। লিভার টনিক খাবেন, লিভার টনিক খাওয়ানো তিন দিন, লিভার টনিক তিন দিন খাবেন, তারপরে লিভার টনিকের পরে তিন দিন ভিটামিন খাবেন, ঠিক আছে। ভিটামিন খাওয়ানোর মানে তিন দিন করে খাবেন। একটা যে আমি বলে দিচ্ছি, প্রথমে যে লিভার টনিক খাবেন তিন দিন, তারপরে খাবেন তিন দিন ভিটামিন, তারপরে দুদিন পরে এই ভ্যাকসিনটা করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা এই যে ভ্যাকসিনটা করলাম, কারণটা কি, এই যে এখন ঠান্ডা পড়ে গেল, অনেক সময় দেখবেন গ্রামে পুরো গ্রামকে গ্রাম মুরগি মারা যায়, রানীক্ষেত যেটা ভ্যাকসিন মানে যে ভাইরাসটা হয় সেইটা, ঠিক আছে। এই রানীক্ষেত যেটা আমাদের মুরগিকে যাতে আক্রমণ না করে তার জন্যে কিন্তু এরা এটাকে আমরা এই ভ্যাকসিনটাকে এদেরকে বুস্ট করে দিচ্ছি, একটা ইমিউনিটি যেটা সে বুস্টটা করে দিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা দেখতে পেলেন আমার সব মুরগিকে দিয়ে দিচ্ছি। আর এবারে আপনাদেরকে বলি, এই যে ভ্যাকসিন যখন করবেন তখন আপনারা আপনাদের মুরগিগুলোকে কী খাবার খাওয়াবেন। বন্ধুরা মুরগিকে তখন মানে যে গম, ধান এই ধরনের খাবার খাবেন, তাহলে কী হয় বন্ধুরা, আপনাদের মুরগি যখন মানে ভ্যাকসিনটা যখন করবেন, যে অনেক সময় বন্ধুরা দেখবেন আমাদের যখন শরীর খারাপ থাকে তখন কিন্তু যদি আমরা ভ্যাকসিন করি তখন কিন্তু মানে শরীর দুর্বল থাকে, তার জন্যেই মুরগিকে কোনো দিন ভেজা খাবার খাবেন না। ভেজা খাবার খাওয়ালে কিন্তু মুরগিগুলি ঠান্ডা লেগে যেতে পারে, ঠিক আছে। আর আমি একটা কথা বলি, যখন এই যে কৃমি ডোজ করা করবেন, করার পরে কিন্তু মুরগিকে ঠান্ডাযুক্ত খাবার খাবেন না, সবসময় মুরগি গরমযুক্ত খাবার খাবেন। আর এই ভ্যাকসিন মানে কোন মুরগিকে করবেন, যেসব মুরগি আমাদের সুস্থ আছে, কোনো দিনও বা কখনও অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করা যাবে না। অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করলে কিন্তু আপনাদের মুরগিটা মারা যেতে পারে বা রোগ যে যে রোগটা আছে সেই রোগে বেশি আক্রমণ বা হবে, ঠিক আছে। তার জন্য বন্ধুরা আপনারা যখনই মুরগিকে ভ্যাকসিন করবেন তখন কিন্তু ভালো মুরগিকেই ভ্যাকসিন করবেন। বন্ধুরা দেখুন এখানে আমার সব মুরগিকে ভ্যাকসিন করা কমপ্লিট। তা বন্ধুরা এবারে আপনাদেরকে বলি, এই যে এই যে এটা তো একশো মুরগিকে আমি দিতে পারতাম, তা বন্ধুরা এই ভ্যাকসিনটা একশো মুরগিকে দিতে হলেও এক ঘন্টার মধ্যে দিতে হবে, ঠিক আছে। এক ঘন্টার মধ্যে যদি আপনারা দিতে পারেন তাহলে ঠিক আছে, তারপরে যদি দেন এই ভ্যাকসিনটা কিন্তু তখন যারে যার জন্য দিচ্ছেন তার থেকে বড় মানে ক্ষতি হতে পারে। তার জন্য বন্ধুরা ভ্যাকসিন যখন করবেন সময় থাকতে করবেন, তারপরেও যদি ভ্যাকসিন করেন তারপরে কিন্তু কোনো কার্যকারিতা হবে না বা কাজ দেবে না এই ভ্যাকসিনটা। বন্ধুরা যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কিন্তু আপনাদেরকে বাইরে দিতে হবে। বাইরে মানে যেখানে যেখানে আপনাদের মুরগি বা লোকের মুরগি যায় না, অনেকটা দূরে গিয়ে মাটিতে পুঁতে দিতে হবে। তাহলে কি বন্ধুরা সেই ভাইরাসটা ওখানেই চাপা থাকবে। বন্ধুরা এই যে ভ্যাকসিন দিলাম, এটা কিন্তু একটা ভাইরাস, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।